কবুল না হয়, একটা কথা এক্সাম্পল, একটা কথা যদি কবুল না হয়, এরকম তো হতে পারে। অনেক আল্লাহর ওলি আল্লাহর দরবারের সামনে ডেড়ে দণ্ডায়মান হয়ে বলে পাঁচশো বছর ইবাদত করেছি, আল্লাহ বলে নো, কোনো কাম নেই, সব ইবাদত বরবাদ হয়ে গিয়া, সব বাতিল ঘোষণা করা হলো। এরকম আপনার আমার হতে পারে কিনা জোরে বলেন। তা আল্লাহর রহমতের ডায়েরি খুলে ছোট ছোট আমলগুলো দেখবে, দেখি একজন ব্যক্তির কোন আমল যখন কবুল না হলো, যুদ্ধের ময়দানে তরবারি চালাইতে চালাইতে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির জজবা হাজার লোকের তৈরি করেছে, একটা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে। আল্লাহ বলে এটা আমার নিকটে এত পছন্দনীয় হয়েছে, এই আল্লাহু আকবারের ধ্বনির ওসিলায় আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নব্বই বছর জিন্দিগির পাঞ্জেগানা নামাজ, একটা সিজদা অনলি একটা সিজদা যদি সিজদার মতো সিজদা হয়ে কবুল হয়ে যায়, এই সিজদার ওসিলার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিবে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত আপনার আমার ভিতরে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র জিহাদ জিহাদ নিয়ে ওয়াজ করে ফাটাই দিলে কাম হবে না। আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়লে হবে না, এই কোরআনটাকে সহি শুদ্ধ করে পড়তে হবে। আমার কথা না, এটা আল্লাহ পাকের কথা। এখানে হাফেজ সাহেব, মুফতি সাহেব, আলেম ওলামা আছে, যোগ্য একজন আলেম জিয়া ভাই, উনি দশ দম থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত কিতাব পড়ার যোগ্যতা আল্লাহ ওনার দিয়েছে, আলহামদুলিল্লাহ। জোরে কোন। আমি বলতে চাই উনত্রিশ পারা সূরা মুজাম্মিল আল্লাহ কি বলে, ওরাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা তাসবিহ সহি সহি শুদ্ধ করে কোরআন শরীফ তেলাওয়াত করো, লাহানে জলি পড়ো না, খফিও পড়ো না। খফি যদি বারবার পড়তে থাকেন নামাজটা মাকরুহে তাহরিমির পর্যায়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহরিমি যদি পড়েন, লাহানে জলি যদি পড়েন, এটা হারাম, নামাজ তো হবেই না। কোরআন আপনার জন্য অভিশাপ করবে, বদদোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? পর্দার আড়ালের মাদেরকে আমি বলি, আপনারা নামাজকে সহি করেন, এরপরে কোরআন তেলাওয়াতটা সহি শুদ্ধ করেন। এগারো মাস কোরআন বন্ধ রাখবেন না। শুধুমাত্র কি রমজান মাসের জন্য কোরআন নাজিল হয়েছে যে রমজান মাস পড়বেন, বাকি এগারো মাস পড়বেন না, এইরকম নাকি? সামনে রমজান, এটা রজব মাস চলিচ্ছে, আল্লাহর নবী দোয়া করে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে রমজান মাসের প্রিপারেশন, প্রস্তুতি এখন থেকে আল্লাহর নবী সাহাবীদেরকে বলল তোমরা নিয়ে নাও, নিয়ে নাও, জোরে কোন সুবহানাল্লাহ। একজন আর্মি ডিপার্টমেন্টের মধ্যে সরাসরি পোস্টিং হয় না, তার একটা প্রশিক্ষণের ব্যবস্থা হয়। কথা বলেন ঠিক কিনা? এক বছর প্রশিক্ষণ হবে, কেমনে অস্ত্র চালাইবে, কেমনে কি করবে, কেমন সে শত্রু আসলে মোকাবিলা করবে, এটা প্রশিক্ষণের পর তার চাকরি হয়, পোস্টিং হয়। কথা বলেন ঠিক কিনা? এই তিন মাস আমাদের প্রশিক্ষণ চলবে। রম সামনে রমজান মাস, রোজা ভাঙার কারণ কয়টা, রোজা কেমনে রাখবো, সেহেরির আদব কি, খানার আদব কি, কি কি কারণে রোজা ভঙ্গ হয়, আর রোজার মাসলা মাসাইল গুলো আমরা জেনে নেব, প্রস্তুতি গ্রহণ করব। জোরে কোন আল্লাহু আকবার, আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এবার আমার মা বোনদেরকে বলতে চাই, ও মা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। এ মুসলমান ইমানদার, আমার পদ্মানের মা, আপনাদেরকে বলি মা, আপনাদের সন্তানটা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতেছে, কি চমৎকার সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আল্লাহু আকবার জোরে কোন। ও মা, আপনি কোরআন পড়ুন, স্বামীর খেদমত করবা। যেই মা দেখেন তো প্রতিদিনের জন্য কোটটাই প্যান্ট শার্ট টুপি পাঞ্জাবি স্বামীর এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, হয় না না হয় যেরকম এগুলো সুন্নতের নিয়তে যদি পরিষ্কার করে, আমার নবী ডাক দিয়ে বলে অসংখ্য সওয়াব বান্দির আমল নামা আমার আল্লাহ দিয়ে দিবে। মুসলমান ইমানদার, এবার একটা পাঞ্জাবি অথবা শার্ট আমার মা যদি পরায় দেয়, স্বামীকে নামাজি কেমন করে বানাইবেন, মসজিদমুখী বানাইবেন কেমন করে? স্বামী যখন নামাজি হয় ওই বাড়িটা আমার আল্লাহ রহমত দিয়ে ভরপুর করায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই শার্টটা পরায় দিল, পানির বদনা দিয়ে দিলে, ওযু করেন, শার্টটা পরাইলেন, পাঞ্জাবি পরাইলেন, সুন্দর চমৎকার। এরপরে চলে যান মসজিদের মধ্যে, আজান, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। ওই মা যখন পাঞ্জাবি শার্টটা স্বামীর গায়ের মধ্যে নামাজের জন্য পরা দেয়, বিশ্ব নবী ডাক দিয়ে বলে, বান্দি, তুমি কাবা ঘরের গেলাপ পরে দেওয়ার সমতুল্য সওয়াব আমার আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিয়েছে। এরপরে তাদের তো জুমার নামাজ নাই, জুমার দিন তারা যাইতে পারে নাই। মা বোন বড় আফসোস, আমি তো জুমার মসজিদে যাইতে পারি না। মা যাওয়া লাগবে না, জুমার দিনের আদব আপনার স্বামীর জন্য সুন্দর সুন্দর পোশাকগুলো রেডি করে যখন তৈরি করে দিবা, এর মুহূর্তের মধ্যে স্বামীকে সুন্দরভাবে দেওয়ানোর পর এবার স্বামী বেচারা যখন মসজিদের মধ্যে চলে গেল, ওরে মা জানালেন, স্বামী যখন মসজিদ থেকে চলে আসলো, যেই সওয়াব আপনার আমল নামার মালিক একই সওয়াব দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের মালিক তো আল্লাহ, কোন মানুষ না, কথা বলেন ঠিক কি না? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতু দো জখমে यारा क्या करो आरज़ू है मैंने मुझ में क्या करो, हूर गिलमा जितने नेमत है तू सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহু আকবার বলে এ মুসলমান ইমামদার, এই সন্তানগুলো মাদ্রাসার মধ্যে পড়ে, দুইটা জিনিস ধ্বংস হবেন না। দ্বিতীয় বক্তা উনি একজন শাইখুল হাদিস, সিনিয়র একজন মুহাদ্দিস, ইনি তো বলে গেলেন পৃথিবী ধ্বংস হবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হয় নাই? আল্লাহু আকবার সেরকম। দুনিয়া ধ্বংস, পাহাড়গুলো তুলার মতো টুকরা টুকরা উড়াইবে, পানিগুলো উত্তাল, কেউ কারু না। সেদিন ভয়ঙ্কর একটা লেফারি বাঁশি বাজাইবে। কবরস্থান থেকে এই লোকগুলো কবর থেকে দণ্ডায়মান আল্লাহর ওলিরা দাঁড়ায় যাবে। বারবার বলবো আমাদের ঘুমটাকে নষ্ট করলো, বলে এতক্ষণ আমরা ঘুমাইলাম কি চমৎকার। ফেরেশতারা বলবে না না না, একটা ঘুমের ভিতর দিয়ে চল্লিশ হাজার বছর পার হয়ে গিয়েছে। মসজিদ ধ্বংস হবে না, মাদ্রাসা ধ্বংস হবে না। এবার মাদ্রাসা বলে আমার অভিভাবক আছে, কে বলে এমন একটা অভিভাবক, এদেরকে নিয়ে আমি যাইব, যারা টাকা দিয়েছে, গম দিয়েছে, চাউল দিয়েছে, আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এরপরে বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে। এই যে দেখেন সভাপতি সাহেব বয়োজ্যেষ্ঠ, মানে এতক্ষণ পর্যন্ত বেচারা বসে আছে, কত যুবক নাই, আজকে কার মা নাই, কার বাবা নাই, দোয়া হবে, অথচ আজকে আপনি আমি চলে যাচ্ছি, ভালো লাগে না। একদিন বুঝবারে ভাই, যেই দিন তুমি কবরে যাবা তোমার জন্য কোনো ব্যক্তি দোয়া করবে না। দুনিয়ার প্রতিদান দুনিয়ার জমিনের মধ্যে বান্দা পাবে। চিল্লা এখন কথা ঠিক না ঠিক? চলে যাব, থাকবো না। তবে একটা জিনিস আমি তো আগেই বলছি, আমি একজন মুসাফির, শেষ করে দেবো আমি, তাড়াতাড়ি দোয়া করে দেবো রে ভাই। আপনার বাসা যদি ভাঙ্গা হয়, ওই ভাঙ্গা বাসার ভিতরে রহমত দিয়ে আমার মালিক ভরপুর করায় দিবে। জান্নাত দোজখ মে ইয়ারা ক্যা করো আরজু है मैंने মুঝ মে ক্যা করো, হুর গিলমা জিতনে নেমত है তু সবসে বেহতর নেমত দিদার তু। আল্লাহু আকবার জোরে কোন। এবার মাদ্রাসা বলে আমার অভিভাবক গুলো আছে, খেয়াল করেন কেমন অভিভাবক, যেই অভিভাবক গুলো আমাদের হেল্প করেছে এদেরকে নিয়ে ও ফেরেশতা জানায়া রাখ, এদেরকে নিয়ে আমরা জান্নাতের মেহমান হতে চাই। আমরা হব ইঞ্জিল, আর এই অভিভাবক গুলো হবে মুসল্লি গুলো হবে বগি, আমরা হব গাড়ি, আর এদেরকে নিয়ে সরাসরি চলে যাইব মাওলার বাড়ি।
সুবহানাল্লাহ জোরে কোন, আরেকবার বলেন সুবহানাল্লাহ। ও পদ্মানালের মা, আমিও শুনলাম অনেক অসংখ্য মা বোন আসছে, মা বোনদের নিয়ে অনেক কথা বলতাম, তবে সময় নাই। কেন সময় থাকবে? বারোটার পর তো সেন্স নষ্ট হয়ে যায়, কথা বলা শোনার স্কোপ নষ্ট হয়ে যায়, ধৈর্যের বাদ ভেঙে যায়, অনিয়া ভাব আসে, ঠিক কিনা জোরে বলেন? এর প্রমাণ কি? আমি বললাম প্রমাণ কি? কোরআন কি বলে, বিজ্ঞান কি বলে? রাত বারোটার পর অথবা বারোটা বাজার এক দিক দিয়ে মানুষ কিন্তু হাও, এই হাউগুলো আসে না, আসেনি না? এগুলো ঘুমের ভাব। দ্বিতীয় নম্বর হলো এগুলো হাও আসে জাহান্নাম থেকে। নাউজুবিল্লাহ জোরে বলেন। হাসি যখন দিবেন, হাসি হলো জান্নাত থেকে, এই জন্য আলহামদুলিল্লাহ পড়েন। হাও যখন দিবেন তখন পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আল্লাহু আকবার জোরে কোন। এই জন্য বলি রে মা, আমি যদি সময় পাই কোনোদিন যদি জমিনের মধ্যে আসি, মা বোনদের নিয়ে চমৎকার কথা বলবো, আপনাদেরকে নিয়ে কথা বলবো, যুবকদের নিয়ে কথা বলবো, হাসান হোসাইনের সঙ্গে কেমনে জান্নাতে যায়। ও মুরব্বী, দাড়ি পেকে গিয়েছে, তাই বলে কি কষ্ট পাচ্ছেন? না না না, আপনারা দাড়ি পাকা মানুষ, হযরত আবু বকর সিদ্দিকের সঙ্গে আমার আল্লাহ জান্নাত দেবে। ওরে মা, দুঃখ নাই, আফসোস নাই, আপনাদেরকে ফাতেমাতুজ জহরা জান্নাতের সরদানি তার সঙ্গে দিবেন আমার আল্লাহ জান্নাত। আল্লাহর নবী বলে সদকা তোরাদুল বালা, যেই সদকা করলো দান করলো বালা মুসিবত দূর হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কোন। এটা হাদিস, সেই হাদিস। আপনার আমার বালা মুসিবত একটা দুটো নয়, হাজার হাজার দূর করে দিবে আমার আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য পদ্মার মা, এবং আপনাদেরকে আমি বলি, যেহেতু হুজুর বলল, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, যদি টাকা না দেন প্লিজ, আমি কৃপণ কোনো বক্তা না, টাকা না দিলে সুন্দর সাবলীল ভাষায় আপনার বাবা মার জন্য দোয়া করব। টাকা দিলে দোয়া করব, না দিলে দোয়া করব। তবে টাকা চাইবো, আপনি উঠে চলে যে বিশৃঙ্খলা করবেন এটা যেন কখনো না হয়। কথা বলেন ঠিক কিনা? বাপও কান্দে মাও কান্দে কবরেতে শুয়ে, আহারে দরদের বেটা আসিনি না দেখিতে, যাইতে পারলাম না কবর। ওই মা কান্দে জনম দুঃখিনী, আল্লাহর নবী বলে যাও দেখা করো তোমার মার সঙ্গে, আমার মা নাই। ইয়া রাসূলুল্লাহ, নিজ হাতে মা বাবাকে নিজে কবরের মধ্যে দাফন করে রেখে দিয়েছি। আল্লাহর নবী বলে, সাহাবী তুমি জানো না, তুমি যখন তোমার মা বাবার কবরের পাশে তুমি দাঁড়ায়া যাও, ওই কবরের পাশে যে তোমার মার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে গেল। আজকে কি বার বলেন তো? আজকে কি বার? বৃহস্পতিবার। এর চমৎকার একটা দিন।